টাকা টাকা কোনো সামান্য বস্তু নয়। আজ যার কাছে টাকা আছে তার কাছে সব কিছু আছে। শুনেছি সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু এই কথাটা শুধুমাত্র বই পুস্তকেরই ভাষা। বাস্তবতা দেখতে গেলে দেখব যার কাছে টাকা আছে মানুষ ওই ব্যক্তিকেই সম্মান করে। শুনেছি ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু এটা শুধুমাত্র আবেগেরই কথা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব ভালোবাসা মুহূর্তের মধ্যেই টাকার কাছে বিক্রি হয়ে যায় কিংবা হার মেনে যায়। টাকা মানুষকে সব কিছু দেয়, শুধু দিতে পারে না শান্তির ঘুম, দিতে পারে না দীর্ঘশ্বাস মুক্ত চিন্তাহীন কিছুটা সময়, দিতে পারে না সত্যিকারের কিছু আপনজন মানুষ। দিতে পারে শুধু সেই চোখ, যে চোখ দিয়ে দেখা যায় মানুষ ব্যক্তিকে নয়, ব্যক্তির টাকাকে ভালোবাসে।